সকাল সকাল ঘুম দিয়ে উঠেছি, তখন বাজে 7টা 7:30। তো উঠে দেখি বড়বাবুর ফোন। তো বড়বাবুর ফোন, আমি বললাম কী হলো, কোনো সময় সকালবেলা ফোন করে না, তারপর আজকে ফোন করছে। তারপর আমি ফোন করেছি, তা ফোন করেছি তো জিজ্ঞেস করলাম যে কি কি হয়েছে, ফোন ফোন করেছো? বলে আমি তো ফোন করিনি। বলে তাহলে হয়তো রুদ্র ফোন করেছে। কি জন্য,
আমি ফোন করেছি আজকে আমি মামা বাড়ি যাব, তাই। আর 6:53।
কটার সময় ফোন করেছো? কটায়? ওই সকালবেলা ফোন করেছে, আমি টেরই পাইনি।
মানে আমি উঠে তো দাদাকে সবকিছু রেডি করে দিচ্ছি, এবার উঠে দেখি কি বাথরুমে গেছে। ব্যাপার কি, এত সকাল তো কোনোদিন বাথরুমে যায় না।
হুম হুম
তারপর দেখি ব্রাশ করছে, বলে আমি মামাকে ফোন করা হয়ে গেছে, মামা এখনো ঘুমাচ্ছে।
আজকে যাওয়া না মামা বাড়ি অনেকদিন পর,
হ্যাঁ, কত বছর হয়ে গেছে।
কত বছর হয়ে গেছে।
মানে পরীক্ষা হয়েছে 15 দিন, এক মাসে বেশি হয়েছে মনে হয়, এক মাসে বেশি হয়েছে, বছর হয়ে গেছে।
হ্যাঁ, এক মাসের বেশি হয়েছে। হ্যাঁ, তাই তো কাল, হ্যাঁ তাই তো কালকে বললাম যে যাবো সকালবেলা নিতে।
হ্যাঁ,
আজকে রান্না বান্না কি হচ্ছে?
চলো বাড়ি যাই, তারপর দেখি, এখনো বাজার করিনি।
আজকে একটা স্পেশাল দিন, মানে রবিবার, আর তার উপরে একটা
স্পেশাল।
মানে ওর কাছে স্পেশাল, কেন অনেকদিন পরে যাচ্ছে।
জিনিস আছে। হ্যাঁ হ্যাঁ, আর তারপরেও রবিবারে সবার বাড়ির যে জিনিসটা হয় আপনারা খান, কিন্তু রবিবারে ছুটির দিন থাকে, আর সেই দিন যে জিনিসটা আপনারা খান সেই জিনিসটাই আমরা বানাচ্ছি।
চ চ চ, সময় নেই, সকাল হয়ে গেছে। আর একটা জিনিস দিদি দিয়েছে, এটা হলো খাঁটি গরুর দুধ।
আচ্ছা, গরুর দুধ, গরুর দুধ একদম খাঁটি।
এইটা নিয়ে যাব বাড়িতে, নিয়ে জ্বালিয়ে খাবো সকালবেলা। নিয়ে চ চ চ।
চল, ওগুলো খায় তো,
সকাল সকাল আখের রস দাও।
ওর হাতে দাও।
বল, সকালবেলা আখের রস একদম
আখের রস সকালেই খেতে হয়।
খা খা খা। তাও একটু বাজার করতে হবে তো।
হ্যাঁ তো এটা খাবো, হয়ে যাবে।
ওই তো সামনে দিয়ে একটু চিংড়ি মাছ নিয়ে চলে যাবো। আর একটা জিনিস বাইরে এতে আমাদের রাস্তায় আছে বাড়ির ওখানে, ঠিক আছে?
ওখান দিয়ে নিবি।
হ্যাঁ,
লোটে 100 টাকা কিলো লোটে নেবে না?
এগুলো হলো দেশি মুরগি, তাই তো?
হ্যাঁ, ওই তিনটেই দিয়েছি। এই দেখো,
নে একটা, এইগুলো দেখেই নে, 2 কিলোর মতো ওই ছেলে মুরগি।
2 কিলো 600-700 হবে ওই ছেলেগুলো।
ও খুব অসুবিধা নেই।
ওরকম দেবো?
এই মেয়ে মুরগি ভালো লাগে রে বেশি,
না না, ছেলে নে,
মেয়েগুলো যারা নিয়ে যায় ওরা বলে ভালো লাগে, কেন ডিম পাড়ে তো।
মেয়েগুলোই ভালো হয়। হ্যাঁ, আচ্ছা
তোমার যেটা ভালো লাগে সেটা তুমি নেবে।
নে একটা ছেলে মুরগি।
আজকে একটা ছেলে তো দাও,
ছেলে দেবো? ঠিক আছে।
মেয়ে মুরগি খাওয়া।
অনেকটা ভারী হবে, 2 কিলো 700 800।
ওই লাল কালার গুলো, ওগুলো কি বেশি বড় হয়?
বলো, ওইগুলো অনেক, 3 কেজি করে দেবো ওইগুলো।
এইগুলো কি বেশি বড় হয়ে যায়? ওগুলো তিন, না না না, ঠিক আছে, 2 কিলো এইটাই দে।
ওর মধ্যে কি একটা আছে
ওটা মা ইসে চিংড়ি মাছ আছে, অসুবিধা নেই।
ও অসুবিধা নেই।
এই তো চলে যাবো তো এক্ষুনি। দেখে
হুম,
ওই 20 টাকা ওই যে রয়েছে দেখো 675।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কম হলে হিসাব ফের আইলে বলবো, কোনো ব্যাপার নেই। আমার ছেলে চেনে, ওইখানে গিয়ে বসে থাকে। আমার ছেলের নাম রাহুল, ওই দিনে দেখেছে।
আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে, আসলাম আবার যখন লাগবে না।
আচ্ছা ঠিক আছে, আসবে।
হ্যাঁ
আচ্ছা।
হয়ে গেছে সব কিছু, এবার বাড়ির দিকে চ।
হ্যাঁ হয়ে গেছে,
বন্ধুরা বাড়িতে চলে এসেছি বাজার টাজার করে সবাইকে নিয়ে। আর মা তো দেখি এখনো পুজো দিয়ে মনে হয়, পুজো দেওয়া হয়নি মায়ের। তো দেখা যাক। ও মা, কি পুজো দিচ্ছ মা? ওখানে মা পুজো দিচ্ছে। এই নাও, বাজার করে নিয়ে চলে এসেছি। তো পুজো দিয়ে নাও। তো কি করছো?
পুজো হয়ে গেছে।
না, মন্দির করছি।
আচ্ছা ঠাকুরঘর মুছছো? আচ্ছা ঠিক আছে, তাহলে দিয়ে নাও, তারপর দেখো কি নিয়ে এসেছি।
এটা পরে ধরবেন তাহলে, পুজো দিচ্ছি
পরে
তার হ্যাঁ, পুজো দিচ্ছে তখন পুজো দিয়ে নাও।
তখন পুজো দিয়ে একবার, হ্যাঁ পুজোটা দিয়ে ফেলাম।
বন্ধুরা আগে তো রান্নাঘরটা দেখলেন ভেঙে গেছে, তারপর আবার নতুন করে আমরা একটা রান্নাঘরের মতো করেছি। কেন কদিন পরে শীত পড়বে, আর ঘরে বসে খাওয়া দাওয়ার থেকে উপরে বসে শীতে রোদ, এখানে থাকবে রোদ, আর এখানে রান্না বান্না হবে, পিঠে পুলি পায়েস হবে। তো বাবা করেছে রান্নাঘরটা। আর আজকে প্রথমে সেই রান্নাঘর উদ্বোধন হচ্ছে। আর উদ্বোধনে অনেক ধরনের আইটেম হচ্ছে। মা কি কি হচ্ছে রান্না?
শাক রান্না করব, পটলের ছোলা বা
পটলের ছোলা বাটা।
বাটা,
বাটা আর মাংস করব আজকে।
মানে আজকে একটা জম্পেশ খাওয়া দাওয়া রয়েছে, তাই তো?
হ্যাঁ, আজকে রোববার তো ওই জন্য।
হ্যাঁ, রোববার করলে কথা। আর অনেকদিন পরে বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, প্রায় এক মাস পরে বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। এতদিন বাইরে বাইরে এদিক ওদিক করেছি, আজকে ভাবলাম যে একটু এইদিকে যে কাজগুলো বাকি রয়েছে একটু ভাই বাইরে থেকে দেখাও আমাদের রান্নাঘরটা, একটু বাইরে বাইরে থেকে দেখাও। আগের রান্নাঘরটা ছোট ছিল, আর এখন রান্নাঘরটা বিশাল বড় করেছি, বিশাল বড়। ঠিক আছে না বাবা?
হ্যাঁ ঠিক আছে।
রান্নাঘর বিশাল বড়, এরপর এখন আর অসুবিধা না, কেউ আসলেও ভিতরে বসে রান্না বান্না খাওয়া দাওয়া জম্পেশ আড্ডা হবে। ও মা, একটা কথা তো তোমার বলা হয়নি, এই যে মাংস মাংস বলছো, দেখেছো মাংসটা কত বড় মাংস এনেছি?
বল। কি বল? না দেখি নাই তখন পর্যন্ত, আমি তো কাজ করছিলাম।
তুমি তো ঠাকুর ঘরে কাজ করছিলা, আমি নিয়ে আসবো?
আচ্ছা আচ্ছা নিয়ে আয় দেখি।
আমি নিয়ে এসে দেখাচ্ছি, দাঁড়াও।
আচ্ছা দেখ,
মুরগি তো ভালোই ওজন আছে।
কে নিয়ে এসছে দেখ মুরগি।
আমি তো বলছি তোরা দুজনে ধরে নিয়ে আসছিস বুঝি, যা যেরকম মানে তোদের আওয়াজটা আওয়াজ।
ও আনবে না কি করবে? ও আজকের এই রোববার না, এই জন্য অনেকদিন ধরে বলছে মাম বাড়ি যাবো, মাম বাড়ি আসবো।
মা বাড়ি আসবো, মা বাড়ি আসবো।
ওঠ।
কয়টার সময় রাত্রে ফোন করলো?
সকালে 6টা,
6টার সময় ফোন করছে।
6:53।
ও মামার ফোন করছে।
6:53। ছেড়ে দাও, ছেড়ে দাও, দেখি আটে নাকি।
আমি তো হুট করে চিন্তা করলাম যে কে ফোন করছে।
এই মুরগা ওঠ।
হ্যাঁ তো ও ফোন করছে,
মুরগা দাঁড়িয়ে আছে। হাঁটা হাঁটা।
ও তার আমি জানি না।
অলস মুরগি, অলস মুরগি, হাঁটতেও চায় না, এত অলস। দাঁড়াতে চায় কিন্তু হাঁটতে চায় না। দেখছে যে কেউ লোক কিছু বলছে নাকি।
পটলের দর্মা কর্ম, এই জন্য শ্বাসটা বের করে নিচ্ছি।
আর বাবা এদিকে চিংড়ি মাছ তুলছে। এই চিংড়ি মাছ কি পটলে দেওয়া মা?
হ্যাঁ, বেটে।
ওই বেটে? আর তুই এদিকে কি করিস?
নারকেল এ কখন দিয়ে যুদ্ধ করতেছি নারকেলের সাথে।
কেন?
এই যে এইগুলো ফেলবো বলে।
পটল ভাজার জন্য এটা বেটে নেব। এখানে রয়েছে চিংড়ি মাছ, নারকেল আর পটলের শ্বাস।
বন্ধুরা বাবা মুরগিটা কেটে দিয়েছে, এবার আমার দায়িত্ব পড়ছে শুলে দেওয়ার, তারপরে বাকি পিস পিস করার দায়িত্ব মনে হয় দিদি। দিদি করবি পিস?
বাবা পারবে না,
বাবা পারবে না, এক একজনের দায়িত্ব এক একটা। আমি দেবো শুলে, বাবা দিয়েছে কেটে গরম জলে, ঠিক আছে? আমি দেবো শুলে, তুই দিবি কেটে, ঠিক আছে? এই মুরগির তো আবার তেল হয় প্রচুর রে,
এটা অতটা আবার হবে না, ছেলে মুরগি না, এর আবার 2-3 রকমের জাত থাকে তো।
ছেলে মুরগি বলে। তাহলে ও জাত আলাদা আলাদা রকমের।
হ্যাঁ,
দেখা যাক এতে কি হয়।
পটলের দর্মা করবার জন্য পুরটা ভেজে নিব। তারপর একটু লঙ্কা, একটু হলুদ, একটু নুন। পুরটা ভাজা হয়ে গেছে, আর নামাই দেবো।
এবার কি পটলের ভেতর ঢুকাবা?
হ্যাঁ, এটা পটলের ভিতরে ভিজা ঢুকামো,
এটা খুব খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে মা।
খেতেও আবার ভালো লাগবে এনে।
এই হয়ে গেছে, দেখি রেখে দাও।
তেল কেমন হয়েছে রে?
বললাম না এটা সেইরকম ভাবে একদম অতিরিক্ত চর্বি হবে না।
তেল গরম হয়ে গেছে, জিরে দিয়ে দেবো। তারপর যাবে লঙ্কা, হলুদ, তারপর যাবে জল। কিছুটা পুর রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দেব। জল ফুটে উঠেছে, এখন পটলটা দিয়ে দেবো। তারপর ঢেকে দেবো।
নিচে বসে একা একা কাটতে ভালো লাগছিল না, তাই চলে আসলাম উপরে, গল্প করবো আর কাটবো।
মামা দুধ খাচ্ছি।
এবার পটলের দর্মা হয়ে গেছে, এবার নামাই দেব। লাল শাকটা ভেজে নেব।
ওর মধ্যে কি আগে চিংড়ি মাছ দিয়েছো মা?
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে শাক ভাজা হয়ে গেছে, আর নামাই দেব। পটলের ছোলাটা ভেজে নেব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তারপর দেবো রসুন, তারপর যাবে কালো জিরা, তারপরে নুন, এবার যাবে পটলের ছোলা।
মাংসটা আবার পিস পিস করে কেটে নিচ্ছি। এই মাংসটা কিন্তু ভালো হবে, বুঝলি
হুম, এখন তেল বেশি নেই, অল্প তেল।
না? হ্যাঁ, আগের বারটা যেমন একদম চর্বি ভর্তি ছিল, তো এটা চর্বি কম আছে।
বটিতে কি ধার একটু কম আছে নাকি?
ধার না, ধার কম নেই। এই মুরগিটার কি কিরকম হয় বলতো, সেই তোমার ওই দেশি মুরগি যতটা শক্ত হয় তো সেম কোয়ালিটির।
হুম,
অল্প একটা বাটা দিই, একটা হবে।
ব্যাস কমপ্লিট।
হ্যাঁ
তোর আর একটা দায়িত্ব পড়েছে, ওগুলো বেটে দিতে হবে ছোলাগুলো।
কি, হ্যাঁ এইটা ধুই দিই মাকে, মা এটা রান্না করুক, আমি ওইটা বেটে দেবো।
হ্যাঁ,
শিলটা আগের থেকে বাটা ভালো হচ্ছে।
ওই তো লোকে কমেন্ট করছে যে তোমাদের সেইটা একটু খোটাইয়ে নেবে, তাই জন্য সেদিনকে তোর বাবা করলো কি, ওই একটা লোক যাচ্ছে ওনাকে ডেকে ওই খোটাইয়ে এনেছে। সবকিছু রান্না হয়ে গেছে, আর শেষে মাংস রান্না করব।
কি গেল ফোড়নে মা?
ফোড়নে গেল জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দিলাম পেঁয়াজ, পরে আদা রসুন টমেটো, এরপর যাবে হলুদ, এরপর যাবে নুন, এবার দিয়ে দেবো বাটা মশলা। মশলা কষানো হয়ে গেছে, আর মাংসটা দিয়ে দেবো।
মাংস কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো। মাংস হয়ে গেছে, আমি গরম মশলা দিয়ে লামাই দেবো।
প্রথমে ভাজি ইয়ে বাটা বাটি দিয়ে দিয়েছিস, আর এখন কি?
বাটা দিয়েছি, পটল ভাজা,
বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, তো সবাই মিলে বসে গেলাম। জামাইবাবুও চলে এসেছে বাজার থেকে। আর প্রথমে দিয়ে দিয়েছে ইয়ে, এটা কি শোকলা বাটা?
না না না,
পটলের ছোলা
হ্যাঁ শোকলা বাটা আর সাথে পটলের দোরমা। তো আমি একটু শোকলা বাটাটা দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে।
আমার খাওয়া হয়ে গেছে, খুব ভালো লাগছে।
ভালো লাগলো।
না ভালো হয়েছে, খাওয়া দাওয়া।
এবার দেখি তো পটলের দোরমাটা, ভিতরে দেখো পুর ভর্তি একদম,
রুদ্র খা।
দেখিয়ে দিয়ে মাখিয়ে।
না না, পটলটা দারুণ হয়েছে, খেয়ে দেখো তোমার মন পুরো ভরে যাবে।
মন ভরে যাবে
আর একটু খেতে ইচ্ছা করবে।
তাই? দেখি তো একটু খেয়ে। খুব সুন্দর হয়েছে। চিংড়ি মাছ রয়েছে, নারকেল রয়েছে, তারপর আর কি রয়েছে, পটলের ভিতরে শ্বাসটা রয়েছে,
পটলের ভিতরে যে শ্বাসটা,
মিলেমিশে।
মিলিয়ে মিশে দারুণ একটা স্বাদ। এর ওগুলো তো স্বাদ ব্যালেন্স করার জন্য।
কাঁচা লঙ্কা আছে
এরপর রয়েছে
না, আবার ওই কাঁচা লঙ্কার স্বাদটা বেশি হয় শুকনো লঙ্কার থেকে।
হুম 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 এরপর রয়েছে লাল শাক ভাজা, তারপরে খাবো চিংড়ি মাছ।
মাংস
ও মাংস, হ্যাঁ।
আমি তাই বলি চিংড়ি মাছ কেন বললো? চিংড়ি মাছ আজকে হয়েছে এই পটলের সঙ্গে।
একদিন না।
রুদ্র দেবো,
ওটা ঝোল দাও, মাংস দিন, আলু দাও, আলুটা দাও,
সেদ্ধ হয়েছে খুব সুন্দর।
ঝোল দাও।
কাঠের জালে রান্না তো টেস্ট আলাদা। আর বাটা মশলা।
তো বন্ধুরা মাংস পড়ে গেল, আমি এখনো খাইনি, তো বরদায়রা খাইছে। কেমন কি কেমন লাগে?
মাংসটা কিন্তু খুব ভালো, কেন বলতো, দেশি মুরগি যেরকম হয় সেম সেরকম লাগছে।
দারুণ হয়েছে,
না এখনো খাইনি।
মাংস টেস্ট হয়েছে খুব,
হ্যাঁ, দেশি মুরগির মতো, একদম দেশি মুরগির মতো।
না ভালো লাগে,
রান্না ভালো হয়েছে, বেশি ঝোলও না আর একদম কষাও না।
বেশি না। তারপর আমরা বরদা কি করেছি বলো তো, বলছিল ছেলে মুরগি নেওয়া না মেয়ে মুরগি নেওয়া, তো ভাবলাম আগের দিন তো একটা মেয়ে মুরগি খেয়েছি, তো আজকে একটা ছেলে মুরগি আনি, তা তেল কম হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ,
না ভালো লাগছে। আর ওয়েদারটা ভালো আছে, ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা বৃষ্টি চলে এসেছে। আর একটা জিনিস, আমাদের এই ছাদে যখনই আমরা ভিডিও করতে আসি সেই দিনই আমাদের বৃষ্টি, বৃষ্টি আমাদের পিছু ধরে না, কি বলো?
সেই দিনই বৃষ্টি।
বৃষ্টি শুধু মানে মনে হয় আমরা কোমরের সঙ্গে দড়ি বেঁধে বৃষ্টিকে সঙ্গে নিয়ে যাচ্ছি।
এবছর এমনিও বৃষ্টি বেশি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবছর বৃষ্টি বেশি,
যেদিন নিচে যায়
এবছর বৃষ্টি হয়েছে।
হ্যাঁ,
সেই দিন কোমর থেকে দড়ি খুলে যায়, আর যেদিন উপরে আসি কোমরে আবার দড়ি বাঁধা হয়ে যায় ভুল করে।
ভুল করে। আমা ভালো রান্না করেছো, দাও ওগুলো দাও।
দেখো কি হারে বৃষ্টি হচ্ছে।
দাদা এটা পড় দিতে।
আমি তো ভাবছিলাম সেই আগের দিন যে মুরগিটা খেয়েছিলাম নরম হয়েছিল, সেরকম হয় নাকি,
কিন্তু এত মাংস আমি খেতে পারবো?
কিন্তু
আর খাও না, বসে বসে খাবে, কাজ বাজ করে চান, খেয়ে দিয়ে তারপর ঘুম দেবে, ব্যাস হজম হয়ে যাবে।
হজম হয়ে যাবে।
আর বন্ধুরা এখন খাওয়া দাওয়া চলবে সেই জোরদারে, তো ভিডিওটা আর বেশি বড় করবো না। তুমি কি শেষ করবা? করো।
ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব, একটি কমেন্ট এবং একটি শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জিনিসের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।